ব্যঞ্জন বর্ণ প্রথমে ক, পূর্ণমাত্রা লিখে বামে এভাবে দাগ দিয়ে ব লিখে ডাইনে একটা হাতল দিলে ক হয়ে গেল। এরপরে খ, খ এইভাবে সুন্দরভাবে রেখা টেনে খ, এরপরে গ। লেখার সময় খুব সাবধানে লিখতে হবে, সরাসরি খাতায় লিখলে লেখা ভালো হবে না, এই জন্য আমরা প্রথমে সিলেটে লিখেছি। সিলেটে বাচ্চাদেরকে বারবার অনুসরণ করার পরে খাতায় লিখলে লেখাটা ভালো হবে। প্রথম পাঁচটি বর্ণ ক থেকে ও পর্যন্ত ক বর্গের পাঁচটি বর্ণ, এরপরে চ বর্গের পাঁচটি বর্ণ, চ, চ এর পরে ছ, ছ লেখার সময় চটা ছোট করে দিতে হয়। এরপরে বর্গীয় জ, বর্গীয় জ, এরপরে ঝ, ঝ লেখার আগে একটা ব লিখতে হয়, ডাইনে একটা রেখা দিলে ঝ। এরপরে ইউ, ইওটি নাসিক্য বর্ণ। এরপর আমরা পরের পরের লাইনে পাঁচটি বর্ণ ট, ট বর্গের পাঁচটি বর্ণ ট, এরপরে ঠ, ঠ, তারপরে ড, ড সুন্দরভাবে পূর্ণমাত্রা দিয়ে ড লিখতে হয়। এরপরে ঢ, ঢতেও পূর্ণমাত্রা, এরপরে মূর্ধান্য, মূর্ধান্য অর্ধবর্ণ। তিনটি লাইন লিখলাম ক থেকে মূর্ধান্য পর্যন্ত। এখন আমরা প্রথমে দেখেন কিভাবে ক লিখছি, একটা রেখা টেনে বামে একটা টান দিয়ে অনুসরণ করা, পরে আবার পূর্ণমাত্রা দিয়ে বামে রেখা টেনে উপরে একটা টান, তারপরে ধাপে পূর্ণমাত্রা দিয়ে বামে টান দিয়ে এবং নিচে টান দিয়ে উপরে লাগিয়ে দিলে ব হলো। ব লেখার পরে যা পরবর্তী ধাপে ব লেখার পরে ডাইনে একটা হাতল দিলে পূর্ণ ক হয়ে গেল। এইভাবে ক লেখা সহজভাবে লেখা হলো ক।
ধাপে ধাপে এভাবে লেখা শেখালে লেখা সুন্দর হয়। এখন সারিবদ্ধভাবে ক লেখা, লেখার সঙ্গে পড়তে হয়। ক ক ক। লেখার সঙ্গে পড়লে লেখাটা সহজে আয়ত্তে এসে যায়। আশা করি বুঝতে পেরেছেন বাচ্চাদের কিভাবে সুন্দরভাবে ধাপে ধাপে লেখালে তাদের সহজে লেখাটা ভালো হবে। এরপরে আমরা খ লিখছি। অংশ অংশ বিশেষ লিখলে প্রথমে একটা গোলাকার দিয়ে ডাইনে টান, দ্বিতীয় ধাপে বামে একটা টান, তৃতীয় ধাপে আরেকটু বাড়িয়ে দিয়ে আর একটা টান এবং শেষে পূর্ণ খ এভাবে লিখতে হয়। ধাপে ধাপে লিখলে লেখাটা সহজে বোঝা যায়। এইভাবে বাচ্চাদেরকে সুন্দরভাবে লেখালে লেখাটা ভালো হবে। পরের বর্ণ গ, গ একটা রেখা টেনে প্রথম ধাপে একটা, এবারে খ, খটা পূর্ণভাবে লেখা, ধাপে ধাপে লেখার পরে খটা পূর্ণভাবে এভাবে লিখতে হয় খ। তাহলে লেখাটা সহজে বাচ্চা লিখতে পারে। সহজে এভাবে লেখা শেখালে লেখাটা তারা সহজে লিখতে পারে ধাপে ধাপে। পরের বর্ণ গ, গটার প্রথম প্রথম অংশ এইভাবে লেখা, তারপর দ্বিতীয় অংশ একটু বাড়িয়ে লেখা, এবারে তৃতীয় অংশ একটা লম্বা রেখা দিয়ে, তারপরে শেষ অংশ পূর্ণ গ লেখা। এখন একসঙ্গে গটা লেখা লিখতে হবে এবং পড়তে হবে। গ গ গ। ধাপে ধাপে লিখলে লেখাটা সহজে আয়ত্তে এসে যাবে। এই জন্য ধাপে ধাপে লিখে পরে পূর্ণ বর্ণটা লিখলে লেখা সুন্দর হবে, আয়ত্তে এসে যাবে। আলহামদুলিল্লাহ, আশা রাখি বুঝতে পেরেছেন। বাচ্চাদেরকে এভাবে পর্যায়ক্রমে লেখালে তাহলে লেখা সুন্দর হবে। পরের ঘ, ঘ পূর্ণমাত্রা দিয়ে একটা অংশ লেখা, দ্বিতীয় অংশ লেখা, এরপরে তৃতীয় অংশ এভাবে লেখা, এরপরে শেষ অংশটা পূর্ণ ঘ লেখা। এরপরে ঘটা পূর্ণ ঘ এক সারিতে বারবার লেখা, লেখার সঙ্গে পড়া।
ঘ, পরবর্তী অংশ উ, উর প্রথম অংশ, উর দ্বিতীয় অংশ, উর তৃতীয় অংশ পর্যন্ত এবং শেষে সম্পূর্ণ পূর্ণ ওয়া লেখা। এভাবে বাচ্চাদেরকে পর্যায়ক্রমে ধাপে ধাপে লেখালে তাদের সহজে লেখাটা আয়ত্তে এসে যাবে। আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। বাচ্চাদেরকে এইভাবে লেখালে তারা লেখা শিখতে পারবে। আল্লাহ হাফেজ।